আমি আমি তো বাজারে গেছিলাম।
এইসব বাজার ফাজার ছাড়ো। শোনো, আমি তোমাকে একটা শেষ সুযোগ দিতে চাই। বাড়িতে বসে বসে ফ্রিতে খাওয়াতে পারবো না আমি তোমায় আর। অফিসে চলো আমার সঙ্গে, ওখানে গিয়ে কিছু কাজ করো। তোমার জন্য অলরেডি দেরি হয়ে গেছে।
What is this Ananya? তোমার জন্য আমি এক ঘন্টা ধরে অপেক্ষা করে আছি।
সো সরি বিপ্লব, একটা ইউজলেস ছেলের জন্য লেট হয়ে গেল।
সারপ্রাইজ ডার্লিং, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য ইন্ডিয়ার সবচেয়ে নামকরা ডিজাইনার অভিষেক পালের থেকে লেহেঙ্গা কিনে এনেছি আমি।
এত দামি লেহেঙ্গা দেখে অনন্যা খুব খুশি হয়ে যায়, কিন্তু লেহেঙ্গাটা দেখে নির্মাল্যর কেন জানি না সন্দেহ হয়।
এই লেহেঙ্গাই দীপিকা নিজের বিয়েতে পরেছিল। তোমারও সামনেই বন্ধুর বিয়ে না? ব্যাস এই লেহেঙ্গা পরেই যাবে তুমি, কেউ তোমার থেকে চোখ ফেরাতে পারবে না ডার্লিং।
ওয়াও, এত সুন্দর, এত দামি লেহেঙ্গা তুমি আমার জন্য কিনেছো Biplab? Thank you, thank you so much.
Anything for you babes. আমি পুরো দুনিয়া তোমার পায়ের কাছে এনে রাখতে পারি ডার্লিং। এটা তো সামান্য একটা লেহেঙ্গা, আমার বন্ধুকে বললাম তোমার জন্য স্পেশালি বানিয়ে দিতে হবে, ব্যাস ও অভিষেককে গিয়ে এটা স্পেশালি তোমার জন্য বানিয়ে পাঠিয়ে দিল। পুরো কুড়ি লাখ টাকার লেহেঙ্গা ডার্লিং, কুড়ি লাখ।
কুড়ি লাখ? ও মাই গড, উফ, I am so lucky. আমি এই লেহেঙ্গাটা পরেই বিয়ে বাড়ি যাব, কেউ আমার থেকে চোখ সরাতে পারবে না। দেখো বিপ্লব, একেবারে দীপিকার মতো গর্জিয়াস লাগবে আমাকে।
দীপিকার চেয়েও বেশি সুন্দর লাগবে তোমায় darling, mark my word.
Biplab অনন্যাকে ইমপ্রেস করার চেষ্টা করছিল একদিকে, আর অন্যদিকে লেহেঙ্গাটা দেখে নির্মাল্যর মন থেকে সন্দেহ যাচ্ছিলই না। ও লেহেঙ্গাটা মন দিয়ে দেখছিল।
অনন্যা, এই লেহেঙ্গাটা আসল নয়, ডুপ্লিকেট।
এই এই কি বললে তুমি? হ্যাঁ, লেহেঙ্গাটা আসল নয় মানেটা কি? তোমার মতো চাকর আমায় শেখাবে কোনটা আসল আর কোনটা নকল? লোয়ার ক্লাস ছেলে একটা, আমার মুখে মুখে কথা বলছে, এত বড় সাহস! ডিজাইনার অভিষেক পালের নাম শুনেছো তুমি আদৌ?
অভিষেক পালের আসল লেহেঙ্গার মেটেরিয়াল অরিজিনাল সিল্ক ছিল, এখানে তো সস্তার মিক্সড সিল্ক ইউজ করেছে। ডিজাইনটাও মাইনিউটলি দেখলে বোঝা যাবে এটা অন্য পাতি ডিজাইন।
আর মূল সন্দেহের কারণ হলো ওর লোগো। অভিষেকের লোগোটা তো সম্পূর্ণ আলাদা। যে কোনো মলে এসব নকল কপি করা ডিজাইনের লেহেঙ্গা অনায়াসে পাঁচ ছ হাজার টাকায় পাওয়া যায়।
নির্মাল্যর কথায় অনন্যা যখন ভালো করে দেখল লেহেঙ্গাটা, ওর চোখেও খামতিগুলো ধরা পড়ে গেল। তাহলে কি বিপ্লব শুধুমাত্র অনন্যাকে ইমপ্রেস করার জন্য মিথ্যে কথা বলছিল? বিপ্লব পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বলে,
তাহলে তাহলে বোধহয় আমার বন্ধু কোথাও গন্ডগোল করেছে। আমি ওকে ছাড়বো না অনন্যা। ডার্লিং, আমি তোমার জন্য অরিজিনাল লেহেঙ্গা অর্ডার করেছিলাম, ট্রাস্ট মি। আমি তোমায় কেন শুধু শুধু ডুপ্লিকেট জিনিস দেবো বলো তো?
তখনই বিপ্লবের ফোন বাজে, আর পরিস্থিতি এড়ানোর জন্যই বিপ্লব ঘর থেকে বেরিয়ে যায়। অনন্যা তো বিশ্বাসই করতে পারে না বিপ্লব ওকে এইভাবে চিট করবে।
অনন্যা, আমি জানি তুমি নিজের ডিসিশন নিজে নিতে যথেষ্ট ক্যাপেবল, আর আমার মতো মানুষের সাজেশন তোমার নেওয়ার দরকারও নেই। কিন্তু আমি তোমার ভালো চাই অনন্যা, তাই একটা কথা তোমায় জানাতে চাই।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।